স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে এবং শ্রদ্ধা ভরে স্মরণ করছি যারা দেশের জন্য যুদ্ধ করেছেন, শহীদ হয়েছেন, তাদের শ্রদ্ধা ভরে স্মরণ করছি। তো 4 দিনব্যাপী যে বিজয় মেলা হচ্ছে, আপনারা জানেন যে ভৈরবে অনেকেই জেলার আন্দোলন করছেন বা যেটি করছেন, কিন্তু ভৈরবে কিন্তু সাংস্কৃতিক যে কর্মকাণ্ড অনেক কম। এই বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ আছে বলেই ভৈরবে বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ড, যেমন বিজয় মেলা, বৈশাখী মেলা এবং কৃতি ছাত্রছাত্রীর সংবর্ধনা, পিঠা উৎসব, বইমেলা, এসব বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের কাছ থেকে আমরা দেখে আসছি। 1982 সালে বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ প্রতিষ্ঠিত হয়েছিল। এখানে অনেক আমাদের বিচারপতি আছেন, জেলা জজ আছেন, রাজনীতিবিদ আছেন। আমাদের বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের সবাই কিন্তু প্রোডাক্ট। তো আমরা এখানে যারা আছেন তাদের কাছে অনুরোধ করব যে এই 4 দিনব্যাপী যে বিজয় মেলাটা আছে, আপনারা খুব শৃঙ্খলভাবে, কারণ ভৈরবে ভালো কিছু অনুষ্ঠান।